নদীয়ার রানাঘাট ২ নম্বর ব্লকের মাঝের গ্রামের কামারগড়িয়ায় আজ অনুষ্ঠিত হয় বিকশিত কৃষি সংকল্প অভিযান। নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানীরা কৃষি এবং মৎস্য পালন নিয়ে নানান পরামর্শ দেন। কম খরচে কিভাবে কৃষিতে আয় বাড়ানো যাবে তা নিয়ে বিস্তারিতভাবে জানান। জৈব সারের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। মৎস্য চাষের আধুনিক পদ্ধতির বিষয়েও তাদের জানানো হয়। বিজ্ঞানীরা নতুন দিশা দেখানোয় খুশি কৃষকেরা।
পুকুরের জল এবং মাটির পরিবেশ যদি ঠিক থাকে তাহলে কিন্তু মাছও ঠিক থাকবে। যদি কম থাকে তাহলে আমাকে চুন দিয়ে পিএইচটা বাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু মাছ ভালো হবে না।
আমরা তো আগে জানতাম না, মাছ চাষ করতাম এক বিঘা জমিতে অনেক বেশি মাছের ফলনও হতো না, বাড়তো না। এখন দেখছি এক বিঘা জমিতে 1000 1500 চারা দিলে ভালো হয়, এটা আমরা জানতাম না। এই বিকশিত এই সংকল্পতে আমাদের যে অনুষ্ঠান আমরা শিক্ষা পেলাম।
আমরা সত্যি অনেক কিছু বুঝতে পারলাম। কৃষির প্রতি আমাদের অভিজ্ঞতা ছিল না বললেই চলে। আজকে আমাদের শিক্ষা দিল, এই শিক্ষা পেয়ে আমার এই সংসদের মানুষ তারা শিক্ষা নিল এবং শিক্ষার মাধ্যমে আমাদের চাষে ডেভেলপ হবে, এটা আমি আশা করি।
মৎস্য শিক্ষা সংস্থা কলকাতার প্রধান বৈজ্ঞানিক গৌরাঙ্গ বিশ্বাস বলেন, বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে মৎস্য চাষ অত্যন্ত ফলপ্রসূ হবে। কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশেষজ্ঞ ডক্টর শুভ্রজ্যোতি প্রামাণিক বলেন, কৃষি গবেষণার নানা উদ্ভাবন কৃষকদের কাছে পৌঁছে দিতে পারলে তাদের উপার্জন বাড়বে, উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে।
এখানে অনেক মাছ চাষের পুকুর রয়েছে, কিন্তু সেইভাবে চাষি ভাইরা বিজ্ঞান ভিত্তিক প্রথায় চাষ করেন না। কিন্তু আমরা জানি পশ্চিমবাংলায় মাছের চাহিদা প্রচন্ড, চাহিদা অনুযায়ী আমাদের রাজ্যে উৎপাদন হয় না। এই জন্য আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার সবসময় বলছে যে কোনো পুকুরকে জলাকে ফেলে রাখা যাবে না। সেই উদ্দেশ্যে আমি এখানকার চাষি ভাইদের আজকে উদ্বুদ্ধ করলাম যে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে চাষ করুন, মাছ চাষ যথেষ্ট লাভজনক অন্যান্য চাষের ক্ষেত্রে থেকে।
এই বিকশিত কৃষি সংকল্প যাত্রায় যেটা হলো সেটা হচ্ছে এই 15 দিনের এসব তো একটা বিশেষ যাত্রা। এই বিশেষ যাত্রায় আমরা অনেক নিবিড়ভাবে এবং অনেক বেশি পরিমাণে কৃষকের কাছে একই সঙ্গে পৌঁছে যেতে পারলাম। কারণ 15 দিনে আমি আপনাকে বললাম যে 15 দিনে আমরা চেষ্টা করছি অন্তত 30,000 কৃষকের কাছে 15 দিনে পৌঁছে যাওয়া। সুতরাং এইটা কিন্তু যে কোনো দিন হয় না।